Assalamu Alaikum. বাংলাদেশ সেনাবাহিনীর লিখিত পরীক্ষা সম্পর্কে আজকে আলোচনা করব। লিখিত পরীক্ষা কোন কোন সাবজেক্টে হয়ে থাকে এবং কোন সাবজেক্টে কত মার্কের লিখিত পরীক্ষা হয় সম্পূর্ণ বিস্তারিত আমরা আলোচনা করব। তো প্রথমে বলে রাখি, বাংলাদেশ সেনাবাহিনীর লিখিত পরীক্ষা হয়, এটা এমসিকিউ আকার না, আপনাকে লিখতে হবে। সেক্ষেত্রে আপনাদের খাতা লাগবে না, আপনার শুধু কলমটা নিয়ে যাবেন। তো এখানে লিখিত পরীক্ষা মোট ৫টা ধাপে হয়, অর্থাৎ ৫টা বিষয়ের উপর হয়। প্রথম হচ্ছে বাংলা হয়। বাংলা হয় আপনাদের ১৫ মার্কে, ১৫ মার্কে বাংলা পরীক্ষাটা হবে। তারপর হচ্ছে ইংরেজি হয়, ইংরেজি হবে ১৫ মার্কে, ইংরেজি ১৫ মার্কে পরীক্ষা হবে। তারপর হচ্ছে গণিত, গণিত হচ্ছে ১০ মার্কের পরীক্ষা হবে গণিতে। তারপর হচ্ছে সাধারণ জ্ঞান এবং আইকিউ। সাধারণ জ্ঞান আইকিউ এই দুইটা মিলিয়ে ১০ মার্ক। অনেক সময় আইকিউ থাকে, অনেক সময় আইকিউ থাকে না, আইকিউ একটা বা দুইটা থাকে। বাট সাধারণ জ্ঞান আর আইকিউ এই দুইটা সাবজেক্ট মিলিয়ে আপনাদের মোট ১০ মার্কের পরীক্ষা হবে। এই হচ্ছে টোটাল হচ্ছে ৫০ মার্কে আপনাদের পরীক্ষাটা হবে। ৫০ মার্কের মধ্যে পাস মার্ক হচ্ছে কত? পাস মার্ক হচ্ছে পাস হচ্ছে ১০। ১০ পাইলে আপনার পাস। বাট আপনাকে এখানে হায়েস্ট নাম্বার তুলতে হবে। আপনাকে চেষ্টা থাকবে আপনার ৪০ পাস মার্ক দেওয়ার জন্য। কিসের জন্য? ৪০ মার্ক যদি আপনি মার্ক তুলতে পারেন, সেক্ষেত্রে আপনি একটা ভালো কোর পাবেন, ভালো কোর পাবেন। ভালো কোর বলতে আপনি যদি ৪০ পাস মার্ক তুলতে পারেন, সেক্ষেত্রে আপনি মেডিকেল কোর পাতে পারেন বা ইঞ্জিনিয়ারিং কোর পেতে পারেন। আর আপনি যদি মেডিকেল এবং ইঞ্জিনিয়ার কোর পান, সেক্ষেত্রে আপনাকে কষ্টটা কম করতে হবে। সারা জীবন একটু কষ্টটা কম হবে, বা আপনার ট্রেনিংয়ের পরে যখন আপনার জয়েনিং হবে, জয়েনিংয়ের পরে আপনার কষ্টটা কম হবে। বাট আপনি যখন আর্টিলারি কোর পাবেন বা বিভিন্ন যে অন্য কোরগুলো রয়েছে সেগুলোর মাঝে কষ্ট বেশি, সেগুলো এই জন্য আপনারা এই লিখিত পরীক্ষা ফোকাস দিবেন বেশি, কারণ লিখিত পরীক্ষা ভালো যত করবেন তত ভালো কোর পাবেন। কারণ সেনাবাহিনীর একটা নিয়ম হচ্ছে আপনাদের কোরটা বন্ধন করা হয় আপনার লিখিত পরীক্ষার উপরে বা আপনার সর্বোচ্চ মার্কটার উপরে, যে আপনি ভালো পরীক্ষা দিয়েছেন কিনা বা আপনার মেধার উপরে যাচাই করা হয় কিনা। এবং আপনাদের সেই অনুযায়ী কিন্তু আপনাদের ট্রেনিং সেন্টারে পাঠানো হয়। বা দেখতে পারবেন যে সেনাবাহিনী যখন ট্রেনিং সেন্টার হয়, অনেকের যশোরে ট্রেনিং হয়, অনেকের রাঙ্গামাটিতে হয়। যেমন যারা আর্টিলারি রয়েছে তারা কিন্তু রাঙ্গামাটিতে ট্রেনিং হয়, আবার যারা মেডিকেলে রয়েছে তারা যশোরে হয় বা বিভিন্ন জায়গায় হয়, রাজশাহী বা বিভিন্ন ক্যান্টনমেন্টে হয়। সেক্ষেত্রে আপনাদের লিখিত পরীক্ষা ফোকাসটা দিতে হবে এবং লিখিত পরীক্ষা ভালো একটা মার্ক তুলতে হবে। লিখিত পরীক্ষা ভালো একটা মার্ক তুলতে পারলে আপনি ভালো একটা রেজাল্ট করতে হবে। তো লিখিত পরীক্ষা আপনাকে ভালো করতে হবে। লিখিত পরীক্ষা কোন কোন বিষয় থেকে আসে সেগুলো তো আপনারা দেখলেন, এবং বাংলার কোন টপিকগুলো করবেন, ইংরেজি কোন টপিকগুলো করবেন সেই সম্পর্কে পরবর্তী ভিডিও দেবো। তো এই ছিল আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।